বসলে এটা কিচ্ছু হবে না, রিচার্জেবল, ঠিক আছে? একেবারে কম দামে আজকে বাচ্চাদের বাইক ৭,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় ১/৭৯ নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়স। একেবারে কম দামে আজকে বাচ্চাদের বাইক ৭,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা, ১৬,৫০০ টাকা, ২০,৫০০ টাকা, ২১,৫০০ টাকা, ২২,৫০০ টাকা। আজকে ৭,৫০০ টাকাতে শুরু করে ২২,৫০০ টাকা দামের গাড়ি দেখাবো। পুরা ভিডিও দেখেন, এগুলো কিন্তু রিচার্জেবল। পুরা ভিডিও দেখে যার যেটা পছন্দ হয় সেটাই নেবেন, ঠিক আছে? এখানে দেখেন অনেকগুলা কিন্তু মামা আজকে মডেল রাখছি, দেখেন এখানে, ঠিক আছে? আর প্রথমে দেখাই যেটা, এটা হলো এক্সেল মডেল, হ্যাঁ, ২০২৫-এর, এখানে লেখাই আছে এক্সেল। আর পিছনে কিন্তু ডাবল চাকা, এই যে একটা চাকা, দুইটা চাকা, তিনটা চাকা, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। এটা স্টার্ট দিলে সামনে লাইটগুলো জ্বলবে, পিছনে লাইট জ্বলবে। এটা মাটিতে চালান, টাইসে চালান, ফ্লোরে চালান, সব জায়গায় চালাতে পারবেন। একটু চালায় দেখাই, দেখেন বড় মানুষ বসলে এটা কিচ্ছু হবে না, রিচার্জেবল, ঠিক আছে? গাড়ির থেকে নামতে হবে না, পিছে দিব, এই দেখেন পিছে চলে যাবে। বাচ্চাদের গাড়ি আমরা বৈশা চালায় দেখাচ্ছি এটা কতটা মজবুত। আর এটা কিন্তু হাতে পিক আপ, এই যে দেখেন পিক আপ দিবেন সামনে চলে যাবে, ঠিক আছে? আবার পিক আপ দিবেন পিছে চলে আসবে। এই যে স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? রিচার্জেবল। আর এটা কিন্তু এখানে গান ছাড়তে পারবেন, গানের সাথে সাথে মিউজিক আছে, লাইট জ্বলবে, ঠিক আছে? সাথে এটার ৫ বছর ওয়ারেন্টি আছে, ডান বাম মুভিং হবে এবং চাকার উপরে কিন্তু ভিট দেওয়া আছে। মাটিতে চালাইলে স্লিপ কাটবে না, টাইসে চালাইলেও স্লিপ কাটবে না। এটার কালার আছে আমাদের কাছে তিনটা কালার, একটা ইয়েলো কালার, একটা রেড কালার, একটা ব্লু কালার, তিনোটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। সাথে এটার ৫ বছর ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, মাত্র ৭,৫০০ টাকা। আর এটা কিন্তু ইউজ করতে পারবেন আপনারা একেবারে ১ বছর থেকে ৮ বছরের বাচ্চা চালাতে পারবে। আমরা ভিডিওর প্রতিটা গাড়িতে বাচ্চা কোন বয়সের বাচ্চার জন্য গাড়িগুলো কোন বয়সের গাড়ি এগুলো বলে দেবো ইনশাল্লাহ। তাই এটার দাম ৭,৫০০ টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা নেবেন। তারপরে যেটা দেখাবো, যাদের একটু বাচ্চা ছোট তারা এই গাড়িটা নিতে পারেন। এটা হলো ১ থেকে ৬ বছর চালাতে পারবে, ঠিক আছে? আর এটা কিন্তু দেখেন চাকায় লাইটিং আছে, এই যে স্টার্ট দিলে চাকায় লাইট জ্বলবে। আজকে একেবারে পাইকারি দামে আপনারা বাচ্চারা বাইক নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস। আর এখানে কিন্তু হরেন্ড আছে, এই যে পুলিশের সাউন্ড আছে, আবার গান বাজনা আছে। আর এটা কিন্তু লুকিং গ্লাস আছে, এই যে দেখেন লুকিং গ্লাসগুলো দেখতে কতটা সুন্দর, লুকিং গ্লাস আছে। আর এটা হলো বাচ্চা এখানে বসবে, স্টার্টিং ধরবে, প্লাস এটা সামনে দিবেন, পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে, পিছে দিলে পিছে চলে আসবে। আর এই যে দেখেন চাকার ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, ঠিক আছে? আর ছোট বাচ্চা হলে পড়বে না, ব্যালেন্স চাকা আছে, এই যে ব্যালেন্স চাকা। আর এটার ডিজাইনটা কতটা সুন্দর দেখেন। আর এখানে কিন্তু দেখেন চার্জিং পুট আছে, সামনে পিছে সুইচ আছে, অন অফ সুইচ আছে, গাড়ি বন্ধ করে রাখতে পারবেন। রিয়েল বাইকের শব্দ দিবে যখন এটা স্টার্ট দিবেন, প্রতিটা বার গাড়ি বন্ধ করে যদি অনও করেন, একেবারে অরিজিনাল বুম বুম যে গাড়ির শব্দ এটা দিবে, ঠিক আছে? তাহলে এইটা যারা নিতে চান, এটাও কিন্তু আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। এটা 40 কেজি ওয়েট নিতে পারবে। ওয়েটটা বড় কথা না, এটা 1 থেকে 6 বছরের বাচ্চা চালাতে পারবে। এখন আপনারা 40 কেজি মনে করে 12 বছরের বাচ্চার জন্য যদি এটা নেন, এটা কিন্তু চালাতে পারবে না। তার জন্য আমরা প্রতিটা ভিডিওতে বলে দিই 1 থেকে 6 বছর, 6 বছরের পরে আর এই গাড়ি চালাতে পারবে না। আর এটা যারা নেবেন, এটার দাম নিচ্ছি মাত্র 13,500 টাকা। আর এটা কিন্তু 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। 1 বছরের মধ্যে ব্যাটারি নষ্ট হলে আমরা নতুন দিব। আজকে একেবারে রিজনেবল প্রাইজে পাইকারি দামে বাচ্চাদের বাইক নিতে পারবেন। তা এটার মডেল হলো R1, এই যে নাম্বার 1 লেখা আছে, হ্যাঁ? আর যদি মডেল বলতে অসুবিধা হয় স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিবেন, আমরা ইনশাল্লাহ দেখাতে পারবো। তারপরের মডেলটা আমরা দেখাবো, এইটা হলো R6 version. যারা একটু ইউনিক টাইপের নিতে চান, এটা হলো একেবারে পেন্টিং কালার, রিয়েল অরিজিনাল বাইকে যে কালার থাকে সেম কালার হবে। বাচ্চা যদি দুষ্ট হয় এটা আস্তে আস্তে করলে এটা কিচ্ছু হবে না। আর এই গাড়িটা এই পাশে কিন্তু মডেল লেখা আছে, এই যে দেখেন R6, ঠিক আছে? এখানে লেখা থাকবে, যেটার যেই নাম সেই নামগুলো কিন্তু লেখা থাকবে। আর এটা স্টার্ট দিবেন, এই যে দেখেন সামনে তিনটা লাইট জ্বলবে, একটা দুইটা তিনটা লাইট। আর এটা কিন্তু লেদারের সিট, আর্টিফিশিয়াল লেদার, এই যে দেখেন, ঠিক আছে? আর এইটা কিন্তু 50 কেজি অনায়াসে ওয়েট নিতে পারবে, 50-60 কেজি অনায়াসে নিতে পারবে। 1 থেকে 7 বছরের বাচ্চা এটা চালাতে পারবে, 7 বছরের। আর এই যে দেখেন হাত ঘুরাইলে এটা চলবে রিয়েল বাইকের মতো, দেখছেন এটার স্পিডটা। আবার পিছে দিবেন, পিছে চলে আসবে, ডানেও ঘুরাতে পারবে বামেও ঘুরাতে পারবে। সাপোর্ট চাকা আছে, ঠিক আছে? বাচ্চা পড়বে না এটা থেকে। অনেকে বলতে পারেন যে ভাই বাচ্চা পড়ে টরে যাবে কিনা, এগুলাতে বাচ্চা পড়বে না। প্লাস এখানে দেখেন কিউডি 1600 লেখা আছে, হ্যাঁ আপনার। আর এখানে কিন্তু আবার হরেন আছে এই যে গাড়ির, এই যে দেখেন এখানে হরেন বাজে, রিয়েল গাড়ির গান শুনতে পারবে, ঠিক আছে? গাড়িতে বসে বাচ্চা গান শুনতে পারবে। আর এটা কিন্তু আবার ব্লুটুথ আছে, চাইলে ব্লুটুথ কানেক্ট করে দিবেন, বাচ্চা গাড়িতে বসে গানও শুনতে পারবে। আর চার্জ দিবেন হলো এই যেখান থেকে, এটা হলো চার্জার পুট। 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা এই গাড়িটা 2-2.5 ঘন্টা চালাতে পারবে। একেবারে রিজনেবল প্রাইস, আজকে দিচ্ছি মাত্র 16,500 টাকা। অ্যাভেলেবেল যে কোনো পেজে এগুলা 20-22 হাজার টাকা করে বিক্রি করে, আজকে ওইটা দিব না, পাইকারি দামে আজকে বাচ্চাদের বাইক নেবেন মাত্র 16,500 টাকা। তারপর আমরা আরেকটা ভার্সন দেখাবো, দেখেন এই যে দেখেন ইন্দোনেশিয়ান R1, যেটা এক সাইজ বড়। এটা হলো চালাতে পারবে হলো আপনার 1 বছর থেকে চালাতে পারবে 9 বছরের বাচ্চা, একটু সাইজ বড়। এটা দেখেন কত সুন্দর, এই যে মামা এখানে লেখা আছে দেখেন R1, ঠিক আছে? আর পিছনেও কিন্তু মডেল নাম্বারও লেখা আছে, double silencer plus artificial leather seat. এই যে দেখেন সামনে কিন্তু আপনার 6টা LED light, এই যে দেখেন, ঠিক আছে? স্টার্ট দিবেন, রিয়েল বাইকের শব্দ দিবে, ঠিক আছে? বাচ্চা পড়ার কোনো চান্স নাই।
কালারটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কালার, একেবারে চকচক করবে কালারটা, একেবারে রিয়েল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে, এগুলো কিন্তু কোনো নর্মাল কালার না, একেবারে ডোকো পেন। দেখেন পিক আপ দিলে গাড়ি সামনে যাবে। এটা খুবই সুন্দর একটা গাড়ি বাচ্চাদের জন্য, একেবারে 2025-এর কালেকশন, একেবারে নতুন মডেল, ডান বাম ঘোরাতে পারবে, এটা রুমেও চালাতে পারবে, রুমের বাইরে নিয়েও বাচ্চা চালাতে পারবে, ঠিক আছে। আর এটা সবচেয়ে বড় কথা হলো জানেন, প্রতিটা গাড়িতেই কিন্তু ব্যালেন্স চাকা আছে, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। এক চার্জে অনায়াসে 3 ঘন্টা 2.5 ঘন্টা চালাতে পারবে। আর বাচ্চা যখন দিন দিন বড় হবে, আপনারা কিন্তু এই সাপোর্ট চাকাটা চাইলে দরকার না পড়লে খুলে দিবেন। আর এটা কতটা স্মুথ দেখেন, চাকাগুলো একেবারে ফ্রি, ঠিক আছে। বাচ্চা চাইলে ঠেলাও গাড়ি এটা চালাতে পারবে, যদি চার্জ না থাকে ঠেলা চালাতে পারবে। আর এখানে কিন্তু গান বাজনা আছে, একটু কাছে আসেন আমি একটু দেখাই এটাতে কি কি আছে। দেখেন এখানে ব্যাটারি অপশন দেওয়া আছে, পেন ড্রাইভ আছে, চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন, ব্লুটুথ আছে, 1x1 put আছে, গাড়ির ভিতর তো 8-10টা গান বাজনা আছে, ঠিক আছে। আর এটা চার্জিং পুটটা হলো এই যে এখানে, এই যে এখানে চার্জিং পুট, এখান থেকে চার্জ দিবেন, সাথে আমরা চার্জার দিয়ে দিব, হেলমেট দিয়ে দিব প্রতিটা গাড়ির সাথে। আর ওয়ারেন্টি পাবেন একেবারে অনায়াসে 5 বছর, একেবারে 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ঠিকঠাক করে দেবো ইনশাল্লাহ। 1 বছর একেবারে নিশ্চিন্তায় চালাবেন, ব্যাটারি মোটর প্রবলেম হলে নতুন দিব আমরা, ঠিক আছে। তাই এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, এটা চাইলে এটাও আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। এটার দাম নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 20,500 টাকা। এটা 1 থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে, 10 বছরের উপরের বাচ্চা কিন্তু এগুলো চালাতে পারবে না। যেগুলো 10 বছরের উপরের বাচ্চা, এগুলো আমরা পরের একটা ভিডিওতে গাড়িগুলো দেখাবো, সমস্যা নাই। তারপর আমরা আরেকটা ভার্সন দেখাই, দেখেন এইটা হলো আপনি এই যে R400 ডিজাইনের, যেটা এই যেখানে লেখাই আছে, এই যে R400 model number, যেটা R400 বলা হয় এটাকে। আর এটার কিন্তু দেখেন একটা গাড়ির ভিতরে তিনটা কালার মিলে একটা ম্যাচিং করা গাড়ি, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, রেড আছে, মানে পুরো কালার কম্পিটিশন। আর এই গাড়িটাতে দেখেন চাকাগুলোতে কিন্তু এলইডি লাইট জ্বলে, দেখেন কত সুন্দর, আর ঘুরলে এটা অনেক সুন্দর দেখা যায়। আর এটা দিনের বেলা হলে কিন্তু আপনারা চাইলে বন্ধ করে রাখতে পারবেন। আমি দেখাই আপনাকে, এই যেখানে সুইচ দেওয়া আছে, এই যে সুইচটা চাপ দিবেন বন্ধ হয়ে যাবে, চার্জ খাবে না। সেক্ষেত্রে চার্জটা আপনি বেশিক্ষণ চালাতে পারবে। আবার এটা অফ করে দিবেন, অন করা যায়, অফ অন করা যায়। আর এটা সামনের লুকটা দেখেন, মাথা নষ্ট একটা লুক, ইন্দোনেশিয়ান যে R1 version থাকে সেই মডেলটাই ছোট করছে বাচ্চাদের জন্য। স্টার্ট দিলে সামনে এলইডি লাইট জ্বলবে, দেখেন এখানে লুকিং গ্লাস আছে, খুবই সুন্দর একটা গাড়ি। তো আপনি এই যে এখানে যে পিক আপটা দেওয়া আছে, একদম অরিজিনাল বাইকে যে পিক আপ থাকে, পিক আপটা দিলে গাড়িটা কিন্তু সামনে যাবে, দেখেন, ঠিক আছে। আবার পিছে দিলে পিছে আসবে। আর এটা একেবারে অল্প জায়গার ভিতরে চালাতে পারবে, কারণ এটা সামনে পিছে দোনো দিকেই যায়, ডান বামেও মুভিং হয়। বাসার ভিতরে জায়গা যদি কম থাকে অল্প জায়গায় এটা বাচ্চা চালাতে পারবে। আর এটা যখন চাকাগুলো ঘুরে দেখেন অনেক সুন্দর দেখা যায়, কারণ চাকাগুলোতে আপনার লাইটিং তো খুবই সুন্দর দেখা যায়, বাচ্চারা একটু কালারফুল পছন্দ করে।
আর এগুলো কিন্তু আপনারা যারা এগুলো নেবেন, এগুলা অনেকে বলতে পারেন যে ভাই নষ্ট টষ্ট হয়ে যায় কিনা, একেবারে ইনশাল্লাহ আপনি 2, 4, 5 বছর একেবারে এটা ইউজ করতে পারবেন। কিছু এটার ভিতরে ফাংশন আছে, যেরকম আপনারা এগুলাতে এইসব গাড়িগুলো কিন্তু পানি দিয়ে ধুইতে পারবেন না, অনেক সময় পানি দিয়ে ধুইলে নষ্ট হয়ে যায় দ্রুত করে। আপনারা পানি লাগাইবেন না, ইনশাল্লাহ এই গাড়ি কিচ্ছু হবে না। পানি সব জিনিসই নষ্ট হওয়ার একটা চান্স থাকে, যদি একটু দেখে শুনে ইউজ করেন কোনো ধরনের সমস্যা হবে না। আর এটার কিন্তু কালারটা হলে একেবারে পেন্টিং কালার, একেবারে গাড়িতে যে কালার থাকে রিয়েল গাড়িতে সেম কালার হবে। আর এটা কিন্তু সামনে এলইডি লাইট জ্বলবে, সবই তো দেখালাম। আর এটা এক থেকে অনায়াসে বাচ্চা 10 বছর চালাতে পারবে। তাই এটার দাম আমরা নিচ্ছি হলো মাত্র 21,500 টাকা। আর এটার মধ্যে কিন্তু আপনার এই যে দেখেন দুইটা বাচ্চা পা রাখতে পারবে, এখানে দুইটা পা দানি দেওয়া আছে, কারণ অনেক সময় ছোট বাচ্চা থাকে, একজনের পিছনে একজনে বসে, চাইলে বসতে পারবে। ডাবল সিট করা আছে, আর্টিফিশিয়াল লেদার সিট। আর যখন গাড়িটা চার্জ কমে যাবে, এখান থেকে কিন্তু ব্যাটারির যে অপশনটা আছে এখান থেকে চার্জ ইয়াগুলো আপনি দেখতে পারবেন। চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, USB, pen drive, Bluetooth, 1x1 port সব আছে। একটা গাড়ির ভিতরে যা যা থাকে সব কিছু এটার ভিতরে দেওয়া আছে। চাকা ঘুরলে অনেক সুন্দর দেখা যাবে। তো এটার দাম তো বলে দিলাম মাত্র 21,500 টাকা। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক ভাই আছে আমাদের ভিডিওগুলো দেখে যে ভাই আমি আমার বাচ্চার জন্য নিতে চাই, আপনারা নিশ্চিন্তায় নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। আর অবশ্যই যারা অর্ডার করবেন আগে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে শুনে আপনার বাচ্চার বয়স কত বলবেন, আমরা ইনশাল্লাহ অনেক মডেল দেখাতে পারবো। আর ভিডিও শেষে যে গাড়িটা দেখাবো এইটা একটু ইউনিক, ঠিক আছে? এটা হলো একেবারে 6 মাসের বাচ্চা থেকে শুরু। এখন অনেকে বলতে পারেন ভাই বড় গাড়ি একেবারে ছোট গাড়ি, যে ছোট থেকে শুরু, মানে এটা হলো একেবারে যেসব বাচ্চা বসতে পারে তাদের থেকে এটা শুরু। আর এটা 12 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, কারণ এটা এই যে দেখেন ব্যারিকেড আছে, কোনো বাইকেই কিন্তু ব্যারিকেড নেই, এটাতে একমাত্র বাংলাদেশে এই প্রথম আপনার ব্যারিকেড সিস্টেম বাইক চলে আসছে। আর এটা চাইলে পিছনের দিকে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এই যে পিছনে নিয়ে আসতে পারবেন। আর এটা দরকার না পড়লে এটা খুলে দিতে পারবেন, ধরেন বাচ্চা বড় হয়ে গেছে, এটা দেখতে খারাপ দেখা যায়, এটা খুলে দিতে পারবেন। আর এটা আপনার চাইলে আবার বাচ্চা ছোট থাকলে এটা আপনারা লাগাই ইউজ করতে পারবেন। আর এটা যখন স্টার্ট দিবেন, সামনে দেখেন ব্লু কালারের লাইটিং আছে, ঠিক আছে? খুবই সুন্দর লাইটিং। আর পিছনেও দেখেন লাইটিং দেওয়া আছে, মডেল লেখা আছে SP2। আর এটা কিন্তু ডাবল মোটর, এই যে দেখেন দুইটা চাকা ঘুরে, সব গাড়ির কিন্তু এক চাকা ঘুরে, এটার দুই চাকা ঘুরে, কারণ ডাবল ইঞ্জিন দেওয়া আছে এটার মধ্যে, ঠিক আছে? এই ডাবল ইঞ্জিনটা থাকার কারণ একটাই, এটা মাটি ফ্লোর টাইলস উঁচা নিচা মাটি থাকে, ওই মাটির ভিতরে এটা চলবে, কারণ চাকা দুইটা কাইত কুইত হয়ে পড়ারও চান্স নাই। আর এটা একবার অরিজিনাল বাইকের মতো, এই যে দেখেন হাতে পিক আপ দিলে এটা সামনে যাবে, পিছে দিলে পিছে আসবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনি চাইলে যেখান থেকে গান ছেড়ে দিতে পারবেন, বিভিন্ন ধরনের গান বাজবে, পেন ড্রাইভ আছে, সব কিছু আছে। একেবারে 12 বছর পর্যন্ত অনায়াসে এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। আর এটা আপনার ডানেও মুভিং হবে, বামেও মুভিং হবে, রিয়েল বাইকের মতো এই যে লুকিং গ্লাস দেওয়া আছে দেখেন, ঠিক আছে? আর এটা মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, এই যেখানে লেখা আছে SP2, হাতে পিক আপ যেটা, এটার মধ্যে আরেকটা নর্মাল আছে, যারা ওইটা নেবেন ওটার দাম আরও কম চলে আসবে। আপনারা ভিডিও কল দিলে আমরা দেখাতে পারবো দুইটা পাশাপাশি রেখে। এটা যেটা একেবারে আপডেট ভার্সন সেটাই আমরা দেখাচ্ছি। তাই এটার দাম নিচ্ছি আমরা মাত্র 22,500 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন। আর আমাদের দোকানটা হলো এই যে কার্ডের উপরে দেওয়া আছে, দেখেন এখানে লেখা আছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। যদি চিনতে কারো অসুবিধা হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আর এখানে দেখেন যারা বড় বাচ্চা 10 বছরের উপরে, একেবারে বড় থেকে ছোট গাড়ি পর্যন্ত আমাদের কাছে আছে। R15 আছে, ডুকাটি আছে, প্লাস আপনার এই যে BMW আছে, R3 super আছে, প্রায় আপনার 200 থেকে 250 মডেল আছে আমাদের কাছে। আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করে আসবেন। কিভাবে আসতে হবে আমরা লোকেশনটা আপনাকে জানাই দিতে পারবো।